আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. খুবই র্যান্ডম একটা ভিডিও আপলোড করছি, একদম ছোট্ট করে, সবাই শেষ পর্যন্ত দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। চাকরিজীবী হোক আর ব্যবসায়ী হোক, মাসের শেষ হলে হাতের অবস্থা সবারই খারাপ হয়ে যায়। সেম আমারও। আমার হাতের অবস্থা এতটাই খারাপ, হাতে একদম কোনো টাকা নাই। তার উপরে হুট করে একটা কল আসে, যেখানে আমি জানতে পারি আমার একটা স্পেশাল পারসন আজকে আমার বাসায় বেড়াতে আসছে। তার উপর আবার এত বছর পর তার সাথে আমার দেখা হবে এবং দুপুরবেলা কি খাওয়াবো সেটাই চিন্তা ভাবনা করছিলাম। বুঝে উঠতে পারছিলাম না আমি কি রান্না করব। মুরগি আছে, মাছ আছে, বাট কি দিয়ে কি করব, কয় পদের তরকারি রান্না করব, খুব চিন্তা ভাবনা করে ভাবলাম আমি যাই রান্না করি তাই তো সবাই পছন্দ করে। বাসায় যেহেতু ফ্রিজে ইলিশ মাছ আছে, বেগুন আছে, তাহলে ইলিশ মাছ বেগুন দিয়ে আলুর ঝোল করে ফেলি। যেই ভাবা সেই কাজ, আমি রান্নার কাজে লেগে পড়েছি। আমরা মেয়েরা আমাদের সব কিছুই পারতে হবে, হোক সেটা শ্বশুর বাড়ি বা বাবার বাড়ি, যে কোনো পরিস্থিতিতে সব সামলিয়ে নেওয়ার নামই হচ্ছে মেয়ে মানুষ। আর বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই রান্নাটা করতে এত সহজ, খুব একটা বেশি টাইম লাগে না। যদিও আজকে 5-6 দিন যাবত আমি অসুস্থ। আর হ্যাঁ গাইস, এখানে আমি আমার অসুস্থতা নিয়ে কিছু কথা বলি। গত বছর আমার একটা অপারেশন শেষ হয় অ্যান্ড ওই অপারেশনের 1 মাস পরে আমার আরেকটা অপারেশন হওয়ার কথা, বাট আজকে 1 বছর হয়ে যাচ্ছে আমি অপারেশনটা করাইনি। কেন অপারেশন করিনি তার অনেকগুলো কারণ আছে, আর সেই সবগুলো কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে টাকা। আমি না হয় ডিটেলস পরে আপনাদের সাথে আলোচনা করব, হয়তো এই অপারেশনটা হলে অনেকটাই সুস্থ হয়ে যাব। তো যাই হোক, এখানে রান্নাবান্না করতে করতে হুট করে দেখি আমার চাল নাই, একদম চাল শেষ। তারপরে আমি আমার সাথে থাকা ছোট্ট বান্দরটাকে বলি একটু যাও তাড়াতাড়ি করে চাল নিয়ে আসো। ও চাল নিয়ে আসে। চাল নিয়ে আসার পরেই দেখি আমার চালের পটে এতগুলা পোকা হয়েছে, কিভাবে হয় আর কিভাবে চলে যাবে বুঝে উঠতে পারছিলাম না। এর মধ্যে হুট করে কারেন্ট চলে যায়। ইদানিং এত লোডশেডিং প্রবলেম করছে, তার উপরে এত এত ঠাডা পড়া গরম পড়ছে। তো চালের পোকা কিভাবে যায় আপনারা যদি জেনে থাকেন আমাকে জানাবেন। আর দেরি না করে আমি ভাত বসিয়ে দিয়েই গোসলে চলে গিয়েছিলাম। গোসল করে এসে আমি পায়চারি করছি, সেই মানুষটা কখন আসবে কখন আসবে, কারণ সে আমার একটা স্পেশাল পারসন। অনেক দিন হয় বা অনেক মাস হয় তার সাথে আমার দেখা হয় না। আজকে সে নিজে থেকে চলে আসছে। আর অনেকেই তাকে চিনেন আমার এই প্রিয় মানুষটা। অনেকেই ভাবেন যে সে আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু না, ওর হাইটে আমার থেকে লম্বা, যার কারণে ওকে আমার বয়সের বড় মনে হয়, কিন্তু আসলে সে আমার বয়সের অনেক ছোট। আর ছোট বড় কোনো কিছু ম্যাটার করে না বন্ধুত্বের ক্ষেত্রে, কিন্তু সে আমার ফ্রেন্ড বা বেস্ট ফ্রেন্ড না, ঘরে বাজার নাই, চালও ছিল না, রান্না শেষ করে চাল আনছে, তারপরে ভাত রাঁধছে।
সে আমার বোন হয়, বোন।
কত ভালোবাসা।
আমি যে মানুষগুলাকে ভালোবাসি, যে মানুষগুলাকে নিয়ে ভালো থাকতে চাই, কেন জানি না সেই মানুষগুলো খুব তাড়াতাড়ি আমার লাইফ থেকে হারিয়ে যায়। দোয়া করবেন ওর আর আমার সম্পর্ক যেন সারা জীবন ভালো থাকে।
আজকে এখানেই শেষ করছি। আমার প্রতিদিনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।